নাগপুরের শান্ত শহরটি হঠাৎই রণক্ষেত্রে পরিণত। আগুন জ্বলছে গাড়িতে, রাস্তার পাশে পড়ে আছে ভাঙা কাচ। আতঙ্কিত মানুষ তাদের দরজা বন্ধ করে রেখেছে। প্রশ্ন আসছে, কিভাবে শুরু হলো এই সহিংসতা? কিভাবে এক গুজব পুরো শহরকে উত্তাল করে তুলল? সোমবার দুপুর নাগপুরের মহাল এলাকা। বজরং দল ও বিশ্ব হিন্দু পরিষদের কিছু কর্মী আওরঙ্গজেবের কবর সরিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভে নামে। বিক্ষোভ চলাকালে কোরআন পুড়িয়ে দেওয়া হয়েছে বলে গুজব ছড়ায়, যাতে মুসলমানরা ক্ষোভে ফুঁসে ওঠে। মুহূর্তের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং বিকেলের মধ্যেই দুই সম্প্রদায়ের হাজারো মানুষ রাস্তায় নেমে আসে। শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। সন্ধ্যা নামতে নাগপুরে নেমে আসে আতঙ্কের ছায়া। হাজারো মানুষ রাস্তায় নেমে পুলিশের দিকে পাথর ছুটতে থাকে। পুলিশের গাড়ি, সাধারণ মানুষের যানবাহন কোনোটাই রেহাই পায়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ প্রথমে লাঠিচার্জ করে, কিন্তু বিক্ষোভকারীরা আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। শেষমেশ কাঁদানে গ্যাস ছুটতে বাধ্য হয় পুলিশ। এই সহিংসতা কি শুধুই হঠাৎ ঘটে যাওয়া এক ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র? মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস সরাসরি অভিযোগ তুলেছেন, এই সংঘর্ষ পূর্ব পরিকল্পিত। দেবেন্দ্র ফডনবিস বলেন, এটি একটি সুপরিকল্পিত হামলা। গুজব ছড়ানো হয়েছিল যে ধর্মীয় গ্রন্থ পোড়ানো হয়েছে, সামাজিক মাধ্যমে উস্কানি দিয়ে দাঙ্গা বাঁধানো হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, এই গুজব ছড়ালো কারা? কারা এই সংঘাতের মাধ্যমে রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে?
कंट्रोल में है और ऐसा कुछ नहीं है अभी कि जिसमें कोई घबराए और अब कुछ होंगे।
পুলিশের দাবি, স্থানীয় স্তরে গুজব ছড়িয়ে পড়ে যে আওরঙ্গজেবের সমাধি অপসারণের দাবিতে চলা বিশ্ব হিন্দু পরিষদ এবং বজরং দলের বিক্ষোভ সমাবেশে কোরআনের অবমাননা করা হয়েছে। দাবানলের মতো এই গুজব ছড়িয়ে পড়েছিল। বজরং দলের বিক্ষোভের কিছু ভিডিও ক্লিপ দ্রুত সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। এর ফলে মুসলিম সম্প্রদায়ের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি হয়।
सरकार के मिनिस्टर्स और चीफ मिनिस्टर तरफ से आ रहे हैं।
কিন্তু এআইএমআইএম নেতা ওয়ারিশ পাঠান প্রশ্ন তুলেছেন, কেন প্রশাসন আগে থেকে সতর্ক ছিল না? কেন দাঙ্গা ছড়িয়ে পড়ার আগে ব্যবস্থা নেওয়া হলো না? সোমবার রাতে পুলিশ ষাট জনের বেশি দাঙ্গাকারীকে গ্রেফতার করেছে। আহত হয়েছেন প্রায় তিরিশ পুলিশ সদস্য। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই সহিংসতা কি শুধুই হঠাৎ ঘটে যাওয়া কোনো ঘটনা, নাকি এটি রাজনৈতিকভাবে উস্কে দেওয়া হয়েছিল? তবে ধর্মীয় সংঘাত কি ভারতের ভবিষ্যৎ হয়ে উঠছে? Adnan Delwar, N T V online.